মিডিয়া বলতে তোমাদের কথা বলছি না, মিডিয়া বলতে আমি বলছি চ্যানেল মিডিয়া, যেগুলো টিভি খুললে যেগুলো জানা যায়, ঠিক আছে, রাত দিন মিথ্যে কথা বলে। যে এই যে নারী সুরক্ষার প্রশ্নে যেভাবে বিষয়টা দেখা হচ্ছে, পালে বাঘ পড়েছে পালে বাঘ পড়েছে, এই বিষয়টা যদি বারবার করা হয় না, তাহলে বোধহয় নারী সুরক্ষার বিষয়টিকে খেলো করে দেওয়া হচ্ছে। বাংলার বিরোধী দলনেতা আমি দেখলাম প্রায় কেঁদে ফেলে বলছে, মানে মানে এমন এরা স্কাউন্ড্রেল, আমি শুধু ভাবি, মানে এই লোকটা আর কি ববি হাকিমের সঙ্গে নারদায় ক্যামেরায় টাকা নেওয়া লোক, ঠিক আছে, এরা মানে জাত অভিনেতা টাইপ। আচ্ছা, পশ্চিমবঙ্গ সরকার কোনো টিম পাঠিয়েছে উড়িষ্যায়, যখন হাজার হাজার বাঙালিকে হিন্দু মুসলমান নির্বিশেষে ভারতীয় নাগরিককে বাংলাদেশি বলে এরকম অত্যাচার করা হলো, পশ্চিমবঙ্গ সরকার কোনো টিম পাঠিয়েছে? আমি তো উড়িষ্যা সরকারকে স্যালুট জানাবো যে মানে আগুন জ্বলুক না জ্বলুক একটু ধোঁয়ার আভাস পেতে তারা একটা টিম পাঠিয়ে দিয়েছে। পলিটিক্স করার জন্য যদি টিম পাঠিয়ে থাকে তবু পাঠিয়েছে, তুমি তো পলিটিক্স করার জন্য টিম পাঠাওনি উড়িষ্যায়। ভারতের সংসদে যতজন এমপি ধর্ষণ অভিযুক্ত তাদের সকলকে এনকাউন্টার করার পক্ষে আছেন না বিপক্ষে আছেন বলুন? খুব স্পষ্ট, পক্ষে না বিপক্ষে? ভারতের সংসদে প্রচুর সংসদ রয়েছে, এমপি রয়েছে যারা ধর্ষণে অভিযুক্ত, এনকাউন্টার হবে? BJP র ওখানে সাংসদ সংখ্যা ফাঁকা হয়ে যাবে।
দাদা, আমরা আরজিকর দেখেছি, কসবা ল কলেজ দেখেছি, এখন দুর্গাপুর। বারবার এই রাজ্যে নারী সুরক্ষা প্রশ্নের মুখে। এই বাংলার মানুষ আর কত জঘন্য কাজে সাক্ষী থাকবে?
আরজিকরের সঙ্গে দুর্গাপুরের ঘটনার প্রাথমিকভাবে মিল থাকলেও পরের দিকে একটা মানে একদমই অন্য জিনিস তো মোটামুটি উঠে আসছে। আরজিকরের ক্ষেত্রে তুমি মনে করে দেখবে যে প্রথমে বলা হয়েছিল গণধর্ষণ, এবার বলেছিল কি, বলা হয়েছিল মানেটা কি, আকাশবাণী থেকে তো একদম দেবতারা বলেনি, নানা রকম মিডিয়া, সোশ্যাল মিডিয়া, আমি সোমা বলছি ইত্যাদি থেকে গণধর্ষণ ইত্যাদি, তারপরে সে অনেক কত কত বীর্য, কত গ্রাম, 70 গ্রাম না কত 500 গ্রাম। তো এক্ষেত্রে প্রথমে আমরা দেখলাম যে গণধর্ষণ গণধর্ষণ গণধর্ষণ, অনেকগুলো নাম সব ছেপে এলো, ঠিক আছে। আরজি করে লাস্ট অব্দি জানা গেল যে আরজি করে বাঙালি ডাক্তার বোন যে তিলোত্তমা, তাকে ধর্ষণ করেছে, খুন করেছে সঞ্জয় রায়, বিহার থেকে আসা বাঙালি বিদ্বেষী একটা ক্রিমিনাল, জঘন্য খুনি টাইপের। এক্ষেত্রে আমরা সঙ্গে সঙ্গে যখন প্রথম খবর পেয়েছিলাম, এবং আমাদেরও তো প্রাথমিকভাবে নিউজ সোর্স হচ্ছে এইসব মিডিয়া, আমরা তো বিশ্বাস করতে চাই, কিন্তু সেগুলো বিশ্বাস ভঙ্গটা আরজিকরের ক্ষেত্রেও যেরকম হয়েছে, এতগুলো আজে বাজে মিথ্যা কথা ছড়ানো হয়েছিল, গণধর্ষণ থেকে উত্তি করে নানা রকম। এক্ষেত্রেও দেখলাম একই জিনিস করা হলো এবং সেই ট্র্যাপে আমরাও পড়ে গেলাম। কেন বলছি, Bangla Poksha সাধারণ সম্পাদক হিসেবে আমি পশ্চিমবঙ্গের পুলিশের ডিজি যিনি পদে যিনি রয়েছেন, সর্বোচ্চ পদ যেটা, তাকে আমি চিঠি লিখলাম যে অবিলম্বে এই যে অভিযোগ যেটা রয়েছে, ভাগ্যিস অভিযোগ কথাটা লিখেছিলাম, এখন মনে হচ্ছে, ঠিক আছে, তাদের শাস্তি চাই দ্রুত প্রক্রিয়া করে। ঘটনাটা যেটা দুর্গাপুরকে কেন্দ্র করে, আইকিউ সিটি মেডিকেল কলেজ, সেখানে আমাদের পশ্চিম বর্ধমান জেলা সংগঠনের অধীন সেটা পড়ে। সেখানে থানায় গিয়ে আমাদের বাংলা পক্ষর পশ্চিম বর্ধমান জেলা সংগঠনের সহযোদ্ধারা গিয়ে ডেপুটেশন দিয়ে এসছে যেটা দ্রুত ইয়ে চাই। কিন্তু এখন তো ভাই ব্যাপারটা খুব কনফিউজিং। ফার্স্ট অফ অল যেটুকু যা জানছি, এবার আমি ঠিক করেছি মিডিয়া ফিডিয়া এসব, মিডিয়া বলতে তোমাদের কথা বলছি না, মিডিয়া বলতে আমি বলছি চ্যানেল মিডিয়া, যেগুলো টিভি খুললে যেগুলো জানা যায়, ঠিক আছে, রাত দিন মিথ্যে কথা বলে এবং তারাও ভোল পাল্টায় আবার, গত মানে রাতে একটা কথা বলে, দিনে আরেকটা কথা বলে। তা এখন গণধর্ষণ নিয়ে আর কথা বলছে না কেন? তাহলে আমাদের লাস্ট অব্দি কিন্তু জানো তো এবার ডকুমেন্টস বেসডে থাকতে হবে। তোমার যে মেডিকেল এক্সামিনেশন, টেস্টিমনি, কোর্টে কি বলছে ইত্যাদি। এর বাইরে আমাদের ভয় আছে যে এই যে নারী সুরক্ষার প্রশ্নে যেভাবে বিষয়টা দেখা হচ্ছে, নারী সুরক্ষা যে কোনো জাতির জন্য, যে কোনো রাজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। কিন্তু তাই বলে এই মানে যদি এই ওই পালে বাঘ পড়েছে, পালে বাঘ পড়েছে এই বিষয়টা যদি বারবার করা হয় না, তাহলে বোধহয় নারী সুরক্ষার বিষয়টিকে খেলো করে দেওয়া হচ্ছে। একটা থিওরি হচ্ছে যে একই মেডিকেল কলেজের দুজন পূর্ব পরিচিত সহপাঠী, তাদের মধ্যে অন্তরঙ্গ সম্পর্ক ছিল, আগেও ছিল, এবং যেহেতু আমাদের মতো মানে এলাকাগুলিতে বিশ্বের খুবই কনজারভেটিভ হয়, ফলে তাদের কোনো প্রাইভেট স্পেস ছিল না, ফলে তারা খুব বিপজ্জনকভাবেই বলবো তারা ঘনিষ্ঠ হয়তো হয়েছে নানা রকম মানে একটু রিস্কিভাবে, ঝোপে ঝাড়ে কোন শুনেছে সিআরপিএফ ক্যাম্প ইত্যাদি, এবং এক্ষেত্রে তাকে দেখে ফেলেছে কজন, তারাও সুবিধের না। এবং যেহেতু এটা সকলের জন্যই একটা বিব্রতকর, তাই একখানা সার্টেন গণধর্ষণ ইত্যাদি ব্যাপারটা এসছে, কিন্তু পরে সেটা কিন্তু এখন সকলের সুরণ্য, ঠিক আছে। কদিন আগে মাথায় রাখতে হবে যে পশ্চিমবঙ্গ নারী সুরক্ষার ক্ষেত্রে
চতুর্থবার প্রথম স্থান অধিকার করেছে।
চতুর্থবার প্রথম স্থান অধিকার করেছে। ফলে আমাদের বুঝতে হবে যে এইটা হচ্ছে বাস্তব। সেই বাস্তবটা আমরা যদি কালেমালিপ্ত করতে চাই তাহলে আমরা নিজেদেরই ক্ষতি করছি। এক, পশ্চিমবঙ্গকে আরও খারাপ দেখিয়ে আমরা হয়তো নানা রকম যারা নারী বিদ্বেষী ক্রিমিনাল তাদেরকে উৎসাহিত করছে, এটা যেন খুব ভালো জায়গা। দ্বিতীয়ত, পুলিশ যে যে ক্ষেত্রে বা মানুষের যে সচেতনতা, এটা বাঙালির তো নিজের জন্য, পুরোটাই যদি ইউপি বিহার হয়ে যেত পশ্চিমবঙ্গ তাহলে তো আর এই 4 বছর টানা এরকম ব্যাপারটা হতো না। এবং সেইটা যেন মানে নিজের বাড়িতে মহিলারা তুলনামূলকভাবে, শোনো, সবচেয়ে কম 4 বছর মানেও কিন্তু হয়, শূন্য নয়, শূন্য ছাড়া যে কোনো সংখ্যাই বেশি, একটাও হচ্ছে অনেক বেশি। কিন্তু কিসের তুলনায়? অন্যান্য রাজ্যগুলোর তুলনায় আমরা নারীরা এখানে তুলনায় বেশি সুরক্ষিত। সম্পূর্ণ সুরক্ষা মানে জিরো, সেটা তো নয়। কিন্তু তাহলে নিজেদেরই কালিমালিপ্ত করে লাভটা কী হচ্ছে? লাভটা আসলে কাদের হচ্ছে? তবে যারা এটা করছে তারা কি পশ্চিমবঙ্গে নারীদের নিয়ে চিন্তিত, নারী সুরক্ষা নিয়ে চিন্তিত? আমার তো মনে হয় না। এবং এই যে এই ইস্যুটা নিয়ে, এই বিষয় এবারকার এই দুর্গাপুর ইস্যুটা নিয়ে, দুর্গাপুরের নিয়ে এত ইয়ে হলো, তার কারণ ঘটনাচক্রে দেখা গেল যে উড়িয়া যে ভিকটিম, মানে প্রথমে ভিকটিম আসছিল, এখন ভগবান জানে সেটা কি আসলে, ঠিক আছে? আমি কাউকে কোনো নেগেটিভ কিছু বলছি না, মানে এখন তো ব্যাপারটা কমপ্লিকেটেড লাগছে না অনেক, মানে ধর্ষণ, গণধর্ষণ থেকে শুরু হয়ে ধর্ষণ, ধর্ষণ থেকে শুরু হয়ে এখন who knows, আর যে ধর্ষক এবং তাদের বন্ধু থেকে ধর্ষক থেকে এখন ঘনিষ্ঠ প্রেম সহপাঠী, এভরিথিং is changing, খুব ডাইনামিক আছে। সেই কারণে তার মধ্যেই আমরা দেখলাম যে মুসলমান কিছু নাম জোগাড় করে একটা প্রচার হলো। ধর্ষণ যদি হতো, গণধর্ষণ যদি হতো, তাহলে অবশ্যই প্রচার করা উচিত, মুসলমান নাম হোক, হিন্দু নাম হোক, যে নাম হোক, ঠিক আছে। মুসলমান তো ধোয়া তুলসী পাতা নয়, হিন্দু হলেও ধোয়া তুলসী পাতা নয়, রাইট? কিন্তু যেখানে ধর্ষণ কোশ্চেনটাই কোশ্চেনেবল, তাহলে এই পুরো বিষয়টা কি পলিটিক্স হলো? তার মানে তো ব্যাপারটা অন্যই জিনিস হচ্ছে। এক, বাংলার বিরোধী দলনেতা আমি দেখলাম প্রায় কেঁদে ফেলে বলছে, মানে মানে এমন এরা স্কাউন্ড্রেল, আমি শুধু ভাবি, মানে এই লোকটা আর কি ববি হাকিমের সঙ্গে নারদায় ক্যামেরায় টাকা নেওয়া লোক, ঠিক আছে, এরা মানে জাত অভিনেতা টাইপ, ঠিক আছে। সেরা কি কি উড়িষ্যার মেয়েটিকে আমরা বাঁচাতে পারলাম না, নাকি রক্ষা করতে পারলাম না, এইসব করছে।
উড়িষ্যায় দিনের পর দিন পশ্চিমবাংলার হাজার হাজার মানুষকে অকথ্য অত্যাচার করা হয়েছে গত এক বছর ধরে, জীবনে একে দেখতে পাওয়া যায়নি। Bangla Poksha লড়েছে সেখানে, উৎকল ভবনের সামনে প্রতিবাদ করেছে, নানা জায়গায় প্রতিরোধ করেছে, দেখতে পাওয়া যায়নি। এখানে একটা কেসটা কোশ্চেনেবল, এখনও ফুল ডিটেলস জানা নেই, ফলে আমিও বলছি না যে আমি সব কিছু জানি, কিন্তু আমি ওয়েট করব এটা কেসটা কতদূর যায়। হাইলি লাইকলি যে এই কেসে মানে বিব্রতর ব্যাপারটা যেদিকে যাচ্ছে সেদিকে হয়তো কেস মানে কি বলবো নিজেরাই সব তুলে নেবে, না না সব ঠিক আছে, কোনো ব্যাপার না, চলো ওদিকে তাকাও। যে মেয়েটির কথা বলা হচ্ছে, মেয়েটির বাবা বলেছে এখানেই পড়বে, পশ্চিমবঙ্গের আইন ব্যবস্থার উপর তার ভরসা আছে। আসলে হয়তো আইন ব্যবস্থা ইনভলভ হওয়ার মতো কোনো ঘটনাই ঘটেনি, হতে পারে যদি ধর্ষণ, তাহলে সেটা চলুক, সেটা নিয়ে কেস হোক, মানে কোনো ইয়ে নেই, বাবা এটা বলে গেছে। আমরা দেখলাম যে উড়িষ্যার সরকার, তার মুখ্যমন্ত্রী তার একটা টিম পাঠালো এখানে ইনভেস্টিগেট করার জন্য, এবং সেটা অ্যালাউ করা হলো, কোনো সমস্যা নেই, অ্যালাউ করুক। আচ্ছা, পশ্চিমবঙ্গ সরকার কোনো টিম পাঠিয়েছিল উড়িষ্যায় যখন হাজার হাজার বাঙালিকে হিন্দু মুসলমান নির্বিশেষে ভারতীয় নাগরিককে বাংলাদেশি বলে এরকম অত্যাচার করা হলো, মার পিট রক্তাক্ত করা, মেরে ফেলা, এই জিনিসগুলো করা হলো, পশ্চিমবঙ্গ সরকার কোনো টিম পাঠিয়েছে? আমি তো উড়িষ্যা সরকারকে স্যালুট জানাবো যে মানে আগুন জ্বলুক না জ্বলুক একটু ধোঁয়ার আভাস পেতে তারা একটা টিম পাঠিয়ে দিয়েছে। পলিটিক্স করার জন্য যদি টিম পাঠিয়ে থাকে তবু পাঠিয়েছে। তুমি তো পলিটিক্স করার জন্য টিম পাঠাওনি উড়িষ্যায়, যেতে উড়িষ্যায় তোমায় আটকাতো দেখতাম আমরা, তাই না? চেষ্টাটা করেছি। এবং আর বাঙালিদেরও বলতে চাই, আচ্ছা যখন বাঙালিদের পেটানো হলো, অত্যাচার করা হলো বাঙালিদের ওপর উড়িষ্যা জুড়ে, সেখানে কোনো বাঙালির পাশে কোনো উড়িয়া দাঁড়িয়েছিল? এই যে একখানা কেস যার ডিটেলস এখনো আনক্লিয়ার, বোঝা আনক্লিয়ার না, একরকম থেকে আরেক রকমে দ্রুত পরিণত হয়ে গেছে। প্রথমে যেটা মনে হয়েছিল সেটা কিন্তু ফ্যাক্টস অফ the case নয়, সেটা হচ্ছে নানা রকম হোয়াটসঅ্যাপ প্রচার, মিডিয়া চ্যানেল এখান থেকে, আর যত অ্যাকচুয়াল ডকুমেন্টস বেরোচ্ছে, বয়ান, মেডিকেল রিপোর্ট, তখন চিত্রটি, সিসিটিভি ফুটেজ, একটা খুব ইন্টারেস্টিং সিসিটিভি ফুটেজ হচ্ছে যে ওই তথাকথিত ধর্ষক পান্ডা প্রথমে, কারণ গণধর্ষক তাহলে ধর্ষকদের পান্ডা থাকবে, বা তারপরে যে তথাকথিত ধর্ষক সে এবং এই মেয়েটি একদম স্বাভাবিকভাবে বা আপাতভাবে স্বাভাবিকভাবে সিসিটিভিতে যতটা বোঝা যায়, তার আবার হস্টেল বা what ever তাদের বেল করে ওখানে ঢুকছে।
আমি শুধু বলবো যে বাঙালি কিন্তু এই নিজের পিঠে চাবুক মেরে মেরে না নিজেরই খুব ক্ষতি করছে। আমরাও এই কেসের দ্রুত তদন্ত এবং বিচার চেয়েছি, কিন্তু আমরা ওই যে কি এনকাউন্টার করে দাও, এই করে দাও, ধরো যে বলছে এনকাউন্টার করে দাও, কিচ্ছু দরকার নেই। আচ্ছা, ডে ওয়ানেও তো কজন লোকজন এনকাউন্টার করার কথা বলছিল। আচ্ছা ধরো এই কথাটা কেউ যদি মিন করে থাকে, যদি সত্যি হ্যাঁ এনকাউন্টার করা উচিত, তাহলে ডে টুতে এনকাউন্টার করে দিত। আর ডে থ্রিতে যখন মেডিকেল রিপোর্টটা ধরো পাওয়া যাচ্ছে, ডে 4 বা 5-এ যখন সিসিটিভি ফুটেজটা পাওয়া যাচ্ছে, তখন এনকাউন্টার করে কাকে মারলে? তার মানে এই ডিউ প্রসেস অফ ল, যেখানে তোমাকে এভিডেন্স দিতে হয়, যেখানে একটা জজ দেখে, সেখানে সেটা অ্যাপিল করা যায়, এটা ঠিক এটা ঠিক, সকলের সামনে হয়, ওপেন কোর্টে হয়, এই প্রসেসটা তো একটা মানে আছে। আর যদি এত এনকাউন্টারের শখ থাকে, এত যদি যারা এনকাউন্টার এনকাউন্টার এনকাউন্টারের শখ থাকে ধর্ষণের কেসে, যদি মনে হয় কারুর, আমি তাদের স্পষ্ট চ্যালেঞ্জ করছি, আচ্ছা ধর্ষণের অভিযোগ মাত্রই যদি এনকাউন্টার করা হয় এবং এতে যদি সকলে রাজি থাকেন আপনারা, তাহলে ভারতের সংসদে যতজন এমপি ধর্ষণ অভিযুক্ত তাদের সকলকে এনকাউন্টার করার পক্ষে আছেন না বিপক্ষে আছেন বলুন? খুব স্পষ্ট, পক্ষে না বিপক্ষে? ভারতের সংসদে প্রচুর সংসদ রয়েছে, এমপি রয়েছে যারা ধর্ষণে অভিযুক্ত, এনকাউন্টার হবে? BJP র ওখানে সাংসদ সংখ্যা ফাঁকা হয়ে যাবে। আমি এনকাউন্টারে এরকম বিশ্বাসী নই। এনকাউন্টার মানে এক্সট্রা জুডিশিয়াল কিলিং, মানে বিচার ব্যবস্থার বহির্ভূত একখানা হত্যা। এনকাউন্টার কথাটা কোনো সুস্থ সভ্য কথা নয়, ঠিক আছে? কিন্তু যারা এনকাউন্টার করে বলছেন তারা আসলে এনকাউন্টারও চান না, তারা নারী সুরক্ষা নিয়েও চিন্তিত না, তারা অন্যই কোনো কিছু করছেন। তাহলে বলুন না, তারা যদি সত্যি যারা এনকাউন্টার পন্থী তারা বলুন যে ভারতে যতগুলো এমপি আছে যারা ধর্ষণে অভিযুক্ত, কারণ ধর্ষণ অভিযোগ, ধর্ষণ অভিযোগ, অভিযোগ, অভিযোগের বাইরে তো কিছু এই মুহূর্তে নেই, এনকাউন্টার হোক সেই সব এমপির।